বিহারে চলছে SIR, নিবিড় ভোটার তালিকা সংশোধন। আর এই ভোটার তালিকা সংশোধনে নির্বাচন কমিশনের যেটা দাবি, বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারীরা বা অন্য দেশ থেকে আগত অনুপ্রবেশকারীরা যারা পরিচয় ভাঙিয়ে বেআইনিভাবে ভোটার লিস্টে নাম তুলে এই দেশে বসবাস করছেন, তাদের নাম বাদ দেওয়া হবে এবং তাদের এই দেশ থেকে বের করে দেওয়া হবে। তাই ভোটার তালিকা সংশোধন শুরু করেছে নির্বাচন কমিশন। তার মধ্যেই এই বছরের শেষের দিকে বিহারে বিধানসভা নির্বাচন, বিধানসভা নির্বাচনের আগে এই ভোটার তালিকা সংশোধন SIR শুরু হতেই কিন্তু তোলপাড় শুরু হয়েছে। লক্ষ লক্ষ নাম ভোটার তালিকা থেকে বাদ পড়তে চলেছে বিহারে। আর বিহারের এই SIR চালু হতেই বাংলাতেও কিন্তু বিএলও নির্বাচন সহ একাধিক পদক্ষেপে সিঁদুরে মেঘ দেখতে শুরু করে দিয়েছে বাংলার শাসক দল তৃণমূল কংগ্রেস। কারণ এবার 2026-এর শুরুতেই বাংলায় বিধানসভা নির্বাচন। তাই বাংলায় বিধানসভা নির্বাচনকে মাথায় রেখে নবান্নের কুর্সি দখলে এবার বিজেপি SIR বাংলাতেও করার কিন্তু জোরালো দাবি জানিয়েছে। তার মধ্যেই প্রস্তুতি ইতিমধ্যেই শুরু করে দিয়েছে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের এই প্রস্তুতির মাঝেই যখন আশঙ্কা একটা বাড়ছে বাংলাতেও ভোটার তালিকা সংশোধন নিয়ে, ইতিমধ্যেই যখন বিএলওদের স্পেশাল প্রশিক্ষণ শুরু হয়ে গেছে, ঠিক সেই মুহূর্তে সুর চড়াতে শুরু করে দিয়েছে একদিকে যেমন শাসক দল তৃণমূল কংগ্রেস, অন্যদিকে রাজ্যের বিরোধী কংগ্রেস সিপিএমরাও। তার মধ্যেই কিন্তু এই নিয়ে যখন হইচই পড়ে গেছে গোটা রাজ্য জুড়ে, ঠিক সেই মুহূর্তে অবশেষে চরম বার্তা নির্বাচন কমিশনের। রাজনৈতিক দলগুলিকে একেবারে কড়া বার্তা দিয়ে দিলেন নির্বাচন কমিশন, নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, নিবিড় ভোটার তালিকা সংশোধন SIR নিয়ে একেবারে কড়া বার্তা রাজ্যকে নির্বাচন কমিশনের। যা জানানো হলো, যা দাবি করা হলো নির্বাচন কমিশনের তরফ থেকে, যা হুঁশিয়ারি দেওয়া হলো, তাতেই কিন্তু মুহূর্তে ফের হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। আশঙ্কাই কি তাহলে সত্যি হতে চলেছে? আগস্টেই কি SIR শুরু হতে চলেছে রাজ্যে? অবশেষে অবস্থান স্পষ্ট করে দিলেন নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। বিহারে ভোটার তালিকা সংশোধনের জন্য বিশেষ নিবিড় সমীক্ষা SIR নিয়ে ফের ব্যাখ্যা দিল জাতীয় নির্বাচন কমিশন। ওই সমীক্ষার ফলে প্রায় 56 লক্ষ ভোটারের নাম বাদ পড়তে পারে বলে আগেই জানিয়েছিল কমিশন। মোট কতজনের নাম ভোটার তালিকা থেকে বাদ পড়তে পারে তা 1 আগস্ট প্রকাশ করবে কমিশন। তবে তাদের দাবি, এটি কোনো চূড়ান্ত তালিকা নয়, এটি একটি খসড়া তালিকা। কোনো বৈধ ভোটারের নাম বাদ গেলে তারা সে বিষয়ে আবেদন করার জন্য এক মাস সময় পাবেন। এবং বাংলায় এই নিয়ে যে হইচই চলছে তার মধ্যে বাংলাকেও কিন্তু আশ্বস্ত করলেন, বার্তা দিলেন জাতীয় নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। স্পষ্ট করলেন, এই সংশোধনের পর যে তালিকা তৈরি হবে সেটা হবে খসড়া তালিকা, কোনো বৈধ ভোটার তালিকা নয়। এবং যারা বৈধ ভোটার, যাদের নাম বাদ যাবে, তারা এক মাসের মধ্যে আবেদন করার সময় পাবেন। এক বিবৃতিতে কমিশন জানিয়ে দিয়েছে, কোনো বৈধ ভোটার যদি নিজের দাবি এবং অভিযোগ জানানোর জন্য এক মাস সময়ের মধ্যে তারা নিজেদের নাম পুনরায় তালিকাভুক্ত করার সুযোগ পাবেন এবং তাদেরকে উপযুক্ত নথি নিয়ে নির্বাচন কমিশনের আধিকারিকদের কাছে যেতে হবে। কমিশনের বক্তব্য, ভুলবশত কাউকে তালিকায় যোগ করা বা বাদ দেওয়া হয়েছে কিনা তা যাচাই করার জন্যই এক মাস সময় থাকছে। বিবৃতিতে কমিশন জানিয়েছে, এরপরেও কেন তারা অর্থাৎ রাজনৈতিক দলগুলি এত হট্টগোল করছে তা আমরা বুঝে উঠতে পারছি না। সংবাদ সংস্থা পিটিআই সূত্রে খবর, বিবৃতি প্রকাশ করে এই মন্তব্য করেছে কমিশন। সেখানে তারা স্পষ্ট জানিয়েছে, কাজ কিভাবে এগিয়েছে তা চাইলেই নির্বাচন কমিশনের কর্মীদের থেকে যাচাই করে নিতে পারে। রাজনৈতিক দলগুলিকে খোঁচা দিয়ে কমিশনের আরও প্রশ্ন, রাজনৈতিক দলগুলি কেন বুথ স্তরের এজেন্ট অর্থাৎ বিএলওদের বলছে না ১ আগস্ট থেকে ১ সেপ্টেম্বরের মধ্যে নিজেদের দাবি এবং আপত্তির কথা জানাতে? বস্তুত রাজনৈতিক দলগুলির নিযুক্ত বিএলএরা নির্বাচন কমিশনের বুথ স্তরের কর্মীদের সঙ্গে মিলেই ভোটার তালিকা তৈরি বা সংশোধন করেন। কমিশনের প্রশ্ন, কোনো কোনো ব্যক্তি কেন এমন একটি ধারণা চাপিয়ে দেওয়ার চেষ্টা করছেন যে খসড়া তালিকাই চূড়ান্ত? SIR এর নির্দেশিকা অনুসারে কিন্তু তা নয়। চলতি বছরের শেষেই বিহারে বিধানসভা নির্বাচন, আর তারপরপরই কিন্তু বাংলাতেও বিধানসভা নির্বাচন রয়েছে। তার আগে ভোটার তালিকা সংশোধনের জন্য কমিশনের বিশেষ সমীক্ষা প্রশ্ন তুলতে শুরু করে দিয়েছে বিরোধী রাজনৈতিক দলগুলি। এই নিয়ে মামলাও হয়েছে সুপ্রিম কোর্টে, সেই মামলা বিচারাধীন। আপাতত কমিশনের কাজে কোনো স্থগিতাদেশ দেয়নি শীর্ষ আদালত। বস্তুত বিহারের পরে এই রাজ্য পশ্চিমবঙ্গ বা অন্য রাজ্যগুলিকেও এভাবে একইভাবে বিশেষ নিবিড় সমীক্ষা চালানোর পরিকল্পনা ইতিমধ্যেই করে ফেলেছে নির্বাচন কমিশন। পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেস সহ বিজেপি বিরোধী বিভিন্ন রাজনৈতিক দল কমিশনের এই সমীক্ষা নিয়ে প্রশ্ন তুলেছে। গত সোমবার থেকে সংসদের ভিতরে এবং বাইরে এই নিয়ে প্রশ্ন তুলেছে কংগ্রেস সহ অন্য বিরোধী দলগুলি। একযোগে সংসদের বাইরে বিক্ষোভ দেখিয়েছেন বিরোধী দলের সাংসদরা। বিহারের নির্বাচন কমিশনের কাজ নিয়ে সংসদে আলোচনার দাবি তুলেছেন তারা।
এরই মধ্যে গত 25শে জুলাই বিহারে ভোটার তালিকার প্রথম দফার সংশোধনের কাজ শেষ হয়েছে। নির্বাচন কমিশন জানিয়েছে, ওই সময়ের মধ্যে অনেকে ফর্ম ফিল আপ করতে বা করে ফেরত দেননি, আবার অনেকে কোনো না কোনো কারণে ভোটার তালিকায় নাম তুলতে চাননি। কমিশন আগেই জানিয়েছিল, অন্তত 56 লক্ষ ভোটার বাদ পড়তে চলেছে বিহারে। কমিশনের হিসাব, 36 লক্ষ ভোটার তাদের পুরনো ঠিকানা ছেড়ে চলে গিয়েছেন, বর্তমানে স্থায়ীভাবে অন্যত্র থাকেন, সেই সব রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলের ভোটার হয়ে গিয়েছেন। অনেকের সঙ্গে আবার যোগাযোগই করা যায়নি। 7 লাখ এরকম ভোটার রয়েছেন যাদের একাধিক জায়গায় ভোটার তালিকায় নাম নথিভুক্ত রয়েছে, অর্থাৎ শস্যের মধ্যেই কিন্তু ভূত লুকিয়ে রয়েছে। ভোটার তালিকা সংশোধন করতে গিয়ে বিহারে একের পর এক চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে। লক্ষ লক্ষ ভোটারের নাম বাদ পড়তে চলেছে বিহারে, 56 লক্ষ ভোটারের নাম বাদ পড়তে চলেছে। তাতেই কিন্তু আশঙ্কা দেখা দিয়েছে এই রাজ্য পশ্চিমবঙ্গে, কারণ পশ্চিমবঙ্গের বাংলাদেশ লাগোয়া অঞ্চলগুলিতে অনুপ্রবেশের কারণে এবং অনুপ্রবেশের পরে বাংলাদেশিরাও কিন্তু বেআইনিভাবে এই রাজ্যের ভোটার তালিকায় নাম তুলেছে এবং বিরোধীদের অর্থাৎ বিজেপির, এই রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপির যেটা দাবি, তৃণমূল কংগ্রেস তাদের ভোট ব্যাংককে সুরক্ষিত করার জন্য বেআইনিভাবে তাদের নাম তুলতে সাহায্য করেছে। তাই SIR শুরু হলে বেআইনি নামগুলি সব বাদ চলে যাবে, এমনই কিন্তু দাবি নির্বাচন কমিশনের। এটা নিয়ে চিৎকার চেঁচামেচি হইচই করার কিছুই নেই। প্রথম দফার যে খসড়া তালিকা তৈরি হবে নির্বাচন কমিশনের সমীক্ষার পর, সেই তালিকা চূড়ান্ত নয়। তারপরও এক মাস সময় পাবেন কোনো ভোটার। কোনো ভোটারের নাম যদি, বৈধ ভোটারের নাম যদি ভুলবশত বাদ চলে যায়, তারা উপযুক্ত প্রমাণ দিয়ে আবেদন করতে পারবেন, তাহলেই কিন্তু তাদের নাম পুনরায় ভোটার তালিকায় নথিভুক্ত হয়ে যাবে, এমনই কিন্তু জানিয়ে দিল নির্বাচন কমিশন। কি হতে চলেছে আগামী দিনে পশ্চিমবঙ্গেও কি শুরু হতে চলেছে খুব শীঘ্রই SIR নেবির ভোটার তালিকা সংশোধন? তৃণমূল কংগ্রেস কি আদালতে যাবে? সুপ্রিম কোর্ট কি নির্দেশ দেবে? সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।